তাহলে 92% মুসলমানেরা আমরা কেন আন্দোলন করব না যে একদম বাগদম মিথ্যা শিক্ষা দেওয়ার ঘর তিনতলা বিল্ডিং হয়, আর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই ঘরে কেন ভিক্ষা করা লাগবে? অবশ্যই মুসলমানকে আল্লাহর কোরআনের পক্ষে আন্দোলন করতে হবে। জোরে কোন কথা ঠিক? একটা মাছ ইউনুস নবীকে হজম করবার পারেনি। বর্তমানে বাংলাদেশে যিনি চেয়ারত বসে আছে তার নাম কি? এ জোরে কোন, তার নাম কি? ইউনুস চেয়ারে বসার পরেই বলেছে, এই বাংলার জমিনে কোরআনের মাহফিল হবে, আর কোনো অনুমতি লাগবে না, বক্তারা হক কথা বলে যাবে, কেউ কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের আইন চালু হয় নাই, কোরআনের প্রচারের ব্যাপারে বাধা দেওয়া হবে না। এইটা জানার পরেই পুলিশেরা ভদ্র হয়ে গেছে। জোরে কোন কথা কথা কন না কেন? একটা গাঁৱত বাড়ি মারে না, বাড়ি মারে মাটিতে, ভালো হবে না? আপনারা বলেন তো, বক্তারা কথা বলতে আর অ্যাঙ্গেল খুঁজতেছে। আমি গত বছর এখানে ওয়াজ করছি অ্যাঙ্গেলে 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 অ্যাঙ্গেলে, আর এবার অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? সাইব নামের বলেন, আমির আল মুমিনিন, আমি জনগণের মাঝখানে দাঁড়িয়ে। উমর ফারুক আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, তোমার কোরআন দিয়ে যখন জমিন চালু হবে, ওই জমিনে নেতারা জনগণের মাঝখানে একাকার হয়ে থাকবে। ওমর ফারুক বললেন, সাইদ, আমি মদিনা থেকে এসেছি তোমার ইয়ামিন দেশে, স্টেজের উপরে একটা মাত্র চেয়ার, আসো আসো। তো সমস্ত জনগণ চিন্তা করতেছে, চেয়ার দিছে কয়টা, এখানে সোফা দিছেন দুটো, আমারটা কাঠের, এটা গদির, আর আমার হুজুর দিছেন প্লাস্টিকের। মহব্বত, একটা চেয়ার দিছে, কয়টা? কি জন্য দিছে? যে নবীর পরে নবী হওয়ার যোগ্য সে হযরত উমর চেয়ারে বসে জনগণের উদ্দেশ্যে কিছু বক্তৃতা দিবে, খুতবা দিবে। কিন্তু হযরত উমরকে তো আপনারা চেনেন যে একটা উটের উপরে দুইজন ভাগ করে চড়ে। আপনারা জানেন ওমর ফারুকের জীবনে পড়েন না, রাস্তার মাঝখানে গিয়ে বলে, রাখাল রাখাল, তুমি এখন উটের পিঠে চড়ো। রাখাল বলে, আমির আল মুমিনিন, আমি যদি উটের পিঠে চড়ি তাহলে আপনি? বলে, আমি নিচে থাকবো, এতক্ষণ তুমি যে আমল করছো আমি সেই আমল করব। রাখাল বলতেছে, আপনি অর্ধ পৃথিবীর খলিফা আর আমি হলাম উটের রাখাল, এইটা কেমনে হয়? ওমর ফারুক বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ইস্যু নিচু থাকবে না, সবাই সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
ওমর ফারুক বলেন, রাখাল তোমার সংকোচ কেন হচ্ছে? রাস্তার মধ্যে যখন কোনো নামাজের সময় হবে, আমি তোমাকে ইমাম বানায়া আমি তোমার পিছনে মুসল্লি হব। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা মুসলমান আল্লাহর কোরআনের উপরে তার একটা আলাদা দখল থাকবে। ধরে কোন কথা ঠিক কি না? এই কোরআন দিয়ে রাষ্ট্র চললে আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, মাসুম বাচ্চাদের এই ভুয়া শিক্ষা আর দেওয়া হবে না। সর্বোত্তম মাসুম বাচ্চার শিক্ষা হবে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ধরে বলেন ঠিক? আজকে আপনাদের মাদ্রাসা বানাতে কি কষ্ট হুজুর, ছাদ আছে হুজুর, দরজা নাই জানলা নাই, এটা খালি প্রাইমারি হলে কোনো চিন্তা করা লাগতো? তাহলে প্রাইমারি তৈরি হয় কার টাকায়? এই সরকারি কোনো টাকা আছে পাগলা? সব টাকা আমাদের। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে 92% মুসলমানেরা আমরা কেন আন্দোলন করব না যে একদম বাগদম মিথ্যা শিক্ষা দেওয়ার ঘর তিনতলা বিল্ডিং হয়, আর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই ঘরে কেন ভিক্ষা করা লাগবে? অবশ্যই মুসলমানকে আল্লাহর কোরআনের পক্ষে আন্দোলন করতে হবে। জোরে কোন কথা ঠিক? ও আমরা মরে গেলে কোরআন থেকে সুযোগ নেব। তাহলে ফির দুনিয়া হাসানা না বলে বলা লাগতো অফিল আখিরাতে হাসানা। দুনিয়া যা হয়ে যাক, মরে গেলে আমরা শান্তি পাই। ও বাবা রে, দুনিয়া যা ইচ্ছা তাই হবে, মরার পরে নেতার কাছে দেখ কোরআন সব পড়ে নেতাকে জান্নাত থুবে। আমাদের কতগুলো হুজুর আছে যাই বলে আয় রে সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই, সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, উই মরে গেছে, ওর লাশের কাছে যে কোরআন খতম দিয়ে দোয়া করতেছে রব্বানা জালামনা। আল্লাহ কয় যতই দোয়া কর কবুল হবি না, কারণ কোরআন মরা মানুষের জন্য না, কোরআন হলো জীবিত মানুষের জন্য হুদাল্লিল মুত্তাকিন। মরা মানুষের জন্য কোরআন? জোরে বলেন না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাইদ ইবনে আমের যখন ওমর ফারুকের কথায় তেজের দিকে আসতেছেন, এমন সময় ইয়ামিনের জনগণ বলতেছে, আমির আল মুমিনিন, আমরা ইচ্ছা করেই দুইটা চেয়ার দেইনি, দিবার পারতাম কিন্তু ইচ্ছা করেই দুইটা দেই নাই। ওমর ফারুক বললেন, এমন ইচ্ছা তোমাদের কেন হলো? আমি মদিনা থেকে যতদূর জেনেছি তোমাদের প্রধানমন্ত্রী সাইদ ইবনে আমের অত্যন্ত ভালো মানুষ, আর এই ভালো মানুষটাকে তোমাদের মাঝখানে নিয়ে ইচ্ছা করেই তার জন্য আর একটা চেয়ার কেন দেওয়া নাই? ওমর ফারুক বললেন, রিয়ামিনের প্রধানমন্ত্রী আসো, আমরা দুইজনে মিলে এক চেয়ারে বসতে চাই। সুবহানাল্লাহ কন না কেন?
তাহলে কোনো গন্ডগোল হবে? আজকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি এক একজন এক একটা চিন্তা ভাবনা করতেছে। কি করেন? খালি আমাদের মতো একজন আলেম বলেছে এক ওয়াজে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে। কারোর নাম ধরছে? জোরে খান, কারোর নাম ধরছে? এখন ঘরের মধ্যে কে রে? আমি কলা খাইনি। কে রে পাগলা, কলার কথাই তো হয়নি, খালি বলা হচ্ছে ঘরের মধ্যে খেয়ে কলা খাইনি। অকুনু মা'আস-সাদিকিন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আত্মাকুল্লাহ, ভিতরে আল্লাহর ভয় রাখতে গেলে। সাইদ ইবনে আমের যখন টেজের কাছে চলে আসে, এমন সময় জনগণ বলতেছে, আমির আল মুমিনিন, যাকে আপনি ভালোবেসে টেজের উপরে চেয়ারে বসাবার চান, তার বিরুদ্ধে আমাদের চারটা অভিযোগ রয়েছে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক চিন্তা করে, এইরকম ভালো মানুষ জনগণের মাঝখানে দাঁড়িয়ে থাকে, তার বিরুদ্ধে চারটা অভিযোগ হয়তো পক্ষে হতে পারে। যেরকম এক লোক যে মসজিদ ইমাম সাহেবকে বলতে, হুজুর এই মুসল্লির বিরুদ্ধে আমার অভিযোগ। বলে কি অভিযোগ? বলে ফজর নামাজ পড়তে আসার সময় আমার জানলা তার সালাত খায়রুন মিনান নাওম।